ফর, হ্যাঁ, তারপরে এটা।
জোকার।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? জুম্মা মুবারক।
এটা মানে কি?
যারা যারা চাও লাইভে আসতে তারা জয়েন করো।
এটা কি?
আগে তুমি এটা বলো, I J, তারপরে এটা কি?
এটা মানে কি?
এটা আগে কি বলো, এটা কি?
ওয়াই
এটা তো আই হলো, I J, তারপরে
কি?
K, K for king, K for king, king মানে হচ্ছে রাজা, ঠিক আছে?
K. K for কি? king.
বলো কে ফর
রাজা কি বলে?
রাজা মানে অনেক বড় লোক, তাকে রাজা বলে, ঠিক আছে? তাহলে বলো কে ফর
কে ফর রাজা।
রাজাকে কি বলে? King, king, K for king বলো, K for king বলো, K for king.
King. King. K for king.
King মানে কি বললাম?
রাজা।
হ্যাঁ। তুহিনা আসসালামু আলাইকুম দিদি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। তুহিনা কেমন আছো বলো? তারপরে এটা কি? কের পরে এটা কি?
এল।
এল ফর
সিংহ।
মানে এই সিংহ কি বলে?
ঘোড়া। সিংহকে লায়ন বলে।
কি করছো? এই দেখো বসে আছি, একটু পড়াচ্ছি মেয়েকে, লাইভে এলাম। হ্যাঁ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তুমি কি করছো বলো?
পড়িয়ে দাও তাড়াতাড়ি পড়িয়ে।
বৃষ্টি কেমন? তাহলে কে এল, তারপরে এটা কি বলো? এটা
N.
M for
M for mango.
Mango মানে পড়াচ্ছ মেয়েকে? হ্যাঁ গো পড়াচ্ছি। ম্যাঙ্গো মানে কি?
আম।
তারপরে এটা
এম মানে
এম হলো, তারপরে এটা কি?
এন মানে N for কি এটা?
N, N for কি? এই দেখো এটা, এটা কি বলে তোমাকে এটা কি বলেছিলাম?
এন ফর পাখির বাসা।
হ্যাঁ, একটা পাখির বাচ্চাকে কি বলে?
ডিম পাড়ে
নেস্ট।
পাখি।
নেস্ট মানে পাখির। কাল হয়েছিল আজ নেই।
পাখি ডিম পাড়ে কাকে?
তোমার পাপাকে
কেন?
ওই ডাক্তারখানা গেছে তার জন্য।
কে? কে?
তোমার পাপা তোমার দাদুকে নিয়ে
কেন? কেন? কেন গেল? কি সবজি আছে?
চলে এসো সবাই আবার।
কি সবজি আছে?
সবাই কমেন্ট করো। সরি আমি লাইভটা একটু ফোন এসেছিলো বলে আমি ফোন ধরেছিলাম।
দাঁড়াও, আমাকে ডাকছি, আমাকে পয়সা দিতে ডাকছি। বিছানায় থাকো।
হ্যালো, বলছি 12টার সময় যাবো ডাক্তারখানা তো? ও একবার কনফার্ম না, মানে 12টার সময় যাবো নিয়ে তো আর হয় না, 4টে 5টাতে ছাড়ে ওরা। ওই ডাক্তারখানাতে এইটাই হয়, 12টায় যাবো, 2:30 3টে 3:30 4টে হয়ে যায়, বেশিরভাগই ওই হয়।